মধ্যবর্তীকালীন বেগুন গাছের গুরুত্বপূর্ণ কি যত্ন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। টানা ৬৮ ঘন্টা বৃষ্টির পর এই যে আজকে আপনার বৃষ্টি বন্ধ হয়েছে আর আকাশে সূর্য উঠেছে, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা জরুরি। ৬৮ ঘন্টা পর বৃষ্টি থামলেও আমি কিন্তু যে যত্নটি করেছি সেটা ৫৫ ঘন্টা পরই যত্নটি করেছি, টানা বৃষ্টির ভিতরে রেইনকোট পরে। তো চলেন, মধ্যবর্তীকালীন, মধ্যবর্তী বলতে আমি বুঝাচ্ছি যারা একেবারে বুঝতে পারবেন না তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি যে মধ্যবর্তীকালীন মানে বেগুন গাছের মাঝামাঝি সময় আপনাদের একটি গুরুত্বপূর্ণ যত্নের প্রয়োজন হয়, যেই যত্নটির কারণে আপনাদের গাছে আরও ভুরি ভুরি নতুন নতুন অনেক বেগুন পাবেন। তো চলেন সেই যত্নটিকে আপনাদের সাথে শেয়ার করি। অনেক বেগুন খাওয়ার পর আবারও নতুন করে ঝাঁকে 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 আমার গাছে বেগুন আসছে। আলহামদুলিল্লাহ, সবুজ সাদা থেকে শুরু করে নতুন অনেক হরেক রকম বেগুন আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন, অনেক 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 বেগুন দেখতে পাচ্ছি। এই যে আমার গাছে কিন্তু বেগুনের কোনো অভাব নেই। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই দেখতে পাবেন যে ঝাঁকে ঝাঁকে কিন্তু বেগুন আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেগুনের একদম ছড়াছড়ি হয়েছে। সো মধ্যবর্তীকালীন যে জিনিসটি আপনাদের করতে হবে, আমরা কিন্তু বেগুন অনেক আগেই লাগিয়েছি, এটা আমরা অনেকেই জানি যে অনেক আগে আমরা বেগুনের ফলন করেছি। সেই মে দিকে আমরা অলরেডি পটে দিয়ে দিয়েছি, তাই না? এপ্রিল মের দিকে। সো তখন থেকেই কিন্তু আমাদের বেগুনের ফলন হচ্ছে, একটি দুটি করে আমরা খাচ্ছি, তুলছি, ফ্রেন্ড সার্কেলকে গিফটও করছি। যখন দেখা যায় যে অনেক বেগুন দিতে দিতে গাছের পাতাগুলো অনেক বড় বড় হয়ে যায়, আবার কিছু কিছু ছোট থেকে যায়, বড় হতে চায় না, তখন বুঝতে হবে যে পটে যে মাটিগুলো আছে সেই মাটিগুলোতে এনাফ পরিমাণ ক্যালসিয়াম থেকে শুরু করে পটাশিয়াম সব কিছু এরা নিউট্রিশন পায় না। মেন মাটিতে যে gardening করবেন সেখানে তারা এনাফ পায়, কারণ সেটা অনেক ছড়ানো ছিটানো মাটি। তো সেই অনুযায়ী আপনাদের যে কাজটি করতে হবে, মধ্যবর্তীকালীন আপনাদের পটের মাটিগুলোকে কুড়িয়ে নিতে হবে। কুড়িয়ে নিয়ে জৈব কোনো সার, আপনারা যদি জৈবভাবে করে থাকেন, জৈব কোনো সার, যেমন আমি অনেকগুলো তরমুজের খোসা এবং তরমুজ কেটে দিয়েছি, দিয়ে তার উপরে আমি একটি কম্পোস্ট মাটি দিয়ে নতুন করে দেখেন আবারও টপ আপ করে দিয়েছি। এই যে দেখেন, আর আমার কাছে কম্পোস্ট মাটি ছিল হালকা, যে কারণে আমি অনেক দিতে পারিনি প্রত্যেকটি পটে, কিন্তু প্রতিটি পটে আমি যে চেষ্টা করেছি সেটা হচ্ছে অর্গানিক যে সারগুলো, এই যে দেখেন বড় বড় তরমুজের পিস, আমি একটু দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, খাওয়ার দরকার কি রে ভাই, আনবা কেটে এখানে দিয়ে দিবা, শেষ, খাওয়ার কোনো দরকার নেই। আর এই হচ্ছে দেখেন নতুন করে আবার কিন্তু ঝাঁক বেঁধে আমার গাছে বেগুন আসা শুরু হয়েছে। এই যে সবুজ বেগুনগুলো, এগুলো গতকালকে আমি একদম অনেক বৃষ্টির ভিতরে করেছি। এই যে দেখেন তার প্রমাণ, এই যে দেখেন মাটিগুলো কিন্তু বেগুনের গায়েও লেগেছে, কিন্তু আমি আর পানি দেইনি, কারণ পানি কি দিব, টানা 68 ঘন্টা বৃষ্টির পর আজকে বৃষ্টি থেমেছে। তো যাই হোক, ভাবলাম আপনাদের জন্য কুইক এই ভিডিওটি করে নেই। আমার কিন্তু এই যে দেখেন এই বেগুনগুলো কিন্তু ছিল না, এই যে এই বেগুনগুলো আবার দেখেন নতুন করে এই যে ঝাপটিয়ে আসছে। তো আমি শুধু যে নতুন করে সার এবং মাটি টপ আপ করেছি তা কিন্তু না, এই যে দেখেন মাটিগুলো কুড়িয়ে দিয়ে কিছুটা জৈব সারও দিয়ে দিয়েছি, যেহেতু দেখলাম যে অনেক বেগুন আসা শুরু হয়েছে। আর এই বেগুনটি আপনারা দেখেননি, এটি হচ্ছে আমার গার্ডেনের একদমই নতুন বেগুন। এই যে দেখেন অনেক কিন্তু হচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কিভাবে দেখাবো রে, কোন দিক দিয়ে, এই যে দেখেন নতুন করে অনেক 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 বেগুন আসছে। এই বেগুনটি কিন্তু অনেক মিষ্টি হয় খেতে। প্রত্যেকটি গাছে আমি শুধু আপনাদের একটু দেখাচ্ছি। শুধু তাই নয়, আমার মেইন বেগুনের যে বেড, সে বেডেও আপনারা এখন দেখতে পাবেন শুধু বেগুনের ছড়াছড়ি, সামনের দিক থেকে শুরু করে পেছনের দিক থেকে শুরু করে যদি একটু নোটিস করেন আপনারা, এখন কিন্তু প্রতিটি গাছে প্রতিটি গাছে আপনারা বেগুন পাবেন, প্রতিটি গাছে গাছে। আমি একটু অপোজিট সাইডে যাচ্ছি, না হয়তো সূর্যের জন্য হয়তো আমি আপনাদের ক্লিয়ার দেখাতে পারবো না। এই যে দেখেন প্রতিটি গাছে গাছে আপনারা এখন বেগুন দেখতে পাবেন, সামনে পেছনে, ওই যে দেখেন সামনে পেছনে, এই যে দেখেন ঝাপটিয়ে আছে বেগুন, এই যে ঝাপটিয়ে আছে। সো ফার্স্ট অফ অল আমি যে কাজটি করেছি সেটা হচ্ছে বেগুন গাছের ট্রিমিং খুব ইম্পর্টেন্ট। এই যে দেখেন আমি বৃষ্টির ভিতরে করেছি, তাই সর্ট আউট করতে পারিনি, কারণ বৃষ্টির মধ্যে সর্ট আউট করা খুবই মুশকিল। তাই আমি শুধু এই মাটিগুলো খুঁড়ে দিয়েছি আর এখানে অনেক জৈব সার দিয়ে দিয়েছি। আমার ঘরে যত খোসা টোসা ছিল সব আমি দিয়ে দিয়েছি। আর স্নেল এই সময় এত পরিমাণ বেড়ে গেছে, ওই যে দেখেন একটু দেখলেই বুঝতে পাবেন। কারণ হচ্ছে অনেক বৃষ্টি, টানা 68 ঘন্টা বৃষ্টি মানে বুঝতেই পারছেন প্রায় 3 দিনের কাছাকাছি। তো আমি যে কাজটি করেছি ট্রিমিং মোস্ট ইম্পর্টেন্ট। এই যে দেখেন ট্রিমিং করে কিন্তু আমি এখানেই রেখেছি। প্রতিটি গাছ আমি ট্রিমিং করেছি, প্রতিটি পটে আপনারা দেখবেন বেগুন ঝাপটিয়ে পড়েছে, আলহামদুলিল্লাহ একদম দেখবেন ঝাপটিয়ে পড়েছে। এই যে দেখেন এক সাইড থেকে শুরু করে আরেক সাইড পর্যন্ত আমি কিন্তু সব জায়গায় বেগুনের ট্রিমিং করে দিয়েছি এবং মাটিগুলোকে খুঁড়ে দিয়েছি। আপনাদের যে কাজটি করতে হবে, বেগুন গাছের মাঝামাঝি সময় যখন দেখবেন আরও বেগুনে ফুল আসা শুরু হয়েছে, একদম প্রতিটি গাছে যখন দেখবেন নতুন করে আবারও অনেক ফুলের বাহার দেখা যাচ্ছে, আপনাদের এই কাজটি মাস্ট ইম্পর্টেন্ট। অবশ্যই পটের মাটিগুলোকে খুঁড়িয়ে দিতে হবে যদি মনে করেন যে কোনো খাদ্য দিবেন না, কারণ এখানে যদি আপনারা খাবার দেন পরবর্তী টাইম পানি দিলে আমাদের যে পানি নিষ্কাশনের জায়গাটি রয়েছে নিচ দিয়ে, সেখান দিয়ে খাদ্যটিও চলে যায়। তাই আপনাদের এমন কিছু করতে হবে যেন অনেক দিন ধরে এটা থাকে। তাই আপনাদের কম্পোস্ট দিয়ে দিতে হবে অথবা জৈব সার এমনভাবে দিতে হবে যেগুলো অনেক দিন স্থায়ীও। যেমন কি আমি এর নিচে অনেকগুলো তরমুজের খোসা দিয়ে দিয়েছি, প্রায় বড় সাইজের একটি তরমুজ এখানে দিয়ে দিয়েছি, অনেক বড় সাইজের একটি তরমুজ প্লাস তরমুজের খোসা প্রত্যেকটি পটে মাটি খুঁড়ে দিয়ে দিয়েছি। নতুন করে এখন ক্যালসিয়াম, নিউট্রিশন যা প্রয়োজন আছে বেগুন গাছগুলো পাবে। আর এই যে দেখেন স্নেল কি করেছে, দেখেন রে ভাই, আমার তো কলিজা একদম ফেটে যায় রে ভাই। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, ওই যে দেখেন স্নেল, হায় রে বাবা, স্নেল দিয়ে যে কি করব, এই স্নেল মানে কিছু বলার আর নেই। বৃষ্টি হলেই এদের বংশবৃদ্ধি আরও বেড়ে যায়, কিন্তু তারপরেও ভাই যত্ন তো যত্নই, আমি কিন্তু যত্ন একদম ছাড়িনি। এই বেগুন গাছের মধ্যবর্তীকালীন এই যত্নটি আপনাদের খুবই ইম্পর্টেন্ট। এই যে ভিডিও করতে এসেছি, সাথে সাথে আমার মা পাখিও চলে এসেছে আমার সাথে, কিছু করার নেই। এটা হচ্ছে ভাই আমার ডান হাত বা হাত। ওয়াও, এ তো ভাই আমার সাথে থাকবেই থাকবে, তাই না? শুধু গার্ডেনে নয়, যেখানে আমার ঘরের বাহিরে মেইন জায়গায় অনেক gardening হয়, টমেটো থেকে শুরু করে সিম, এত পরিমাণ সিম এসেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুক্রিয়া না জানালে তো ভাই অনেক বেশি ভুল হয়ে যাবে। তো এর একটি পার্সোনাল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব যে শেষ সময় এসে আমি কি যত্ন দিয়েছি যার কারণে আমার এত ফলন হয়েছে। এখানেও যে আমার পটটি ছিল, এই যে আমি একটু দেখাচ্ছি, এটি হচ্ছে আরও ভিন্ন ধরনের বেগুন। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো এর আগের কোনো গাছে আমার দেখেননি। এটি হচ্ছে আরেকটু আলাদা বাড়ি বেগুনের মতন, এটা হচ্ছে লম্বা বেগুন। তো এখানেও যত এক্সট্রা ব্রাঞ্চ ছিল, পাতা ছিল, দেখেন আমি সব কিন্তু কেটে দিয়েছি। এই যে দেখেন, আবার এই যে দেখেন স্নেলে কিন্তু আমার এই বেগুনটিও খেয়ে নিচ্ছে। কি করবো রে ভাই, শুধু এটা না, ওদের পাওয়ার দেখেন আপনারা, ওদের পাওয়ার দেখলে তো মনে হয় এদেশের প্রাইম মিনিস্টার রে ভাই। এই যে দেখেন আমার একটি কালো বেগুন কিন্তু ওরা পুরোই খেয়ে নিয়েছে, আমি কেটে ফেলেছি। শুধু তাই না, স্নেলটি কিন্তু এই যে বেগুনের যে মেন গাছ, এই যে দেখেন মেন গাছটিকেও কিন্তু খেয়ে নিচ্ছে। তো আমি যে কাজটি করেছি, এক্সট্রা অনেক ব্রাঞ্চ ছিল সেগুলো ফেলে দিয়ে তারপর এই যে দেখেন আবার নতুন করে এখানে ফলন শুরু হয়েছে। এই যে পটটি, এই পটটি কিন্তু ছিল আমার এই যে কর্নার এই জায়গাটিতে। তো আমি এটা এক্সচেঞ্জ করেছি। এখানে আমার যে নাগামরিচের গাছ, যেখানে আল্লাহর অশেষ মেহেরবানি দেখা যাচ্ছে, তো এইখানে আমি নাগামরিচের পটটি দিয়ে দিয়েছি, জাস্ট চেঞ্জ করেছি। আর হচ্ছে আমার বেগুনের পটটি আমি এই সামনে দিয়ে দিয়েছি, যেন একটু আলো বাতাস খুব ভালোভাবে পায়। আর লতা পাতাগুলো ছড়িয়ে দিয়ে মাটি খুঁড়িয়ে দিয়ে নতুন কম্পোস্ট দিয়েছি, যেন এখন এই নতুন ফুলগুলো আবার নতুন করে এনাফ ক্যালসিয়াম নিউট্রিশন পেয়ে এরা ভালোভাবে বাড়তে পারে। মধ্যবর্তীকালীন এই যত্নটি আপনাদের খুবই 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 ইম্পর্টেন্ট। যারা অধিক মাত্রায় বেগুন পছন্দ করেন এবং ধাপে ধাপে অনেক বেশি বেগুন চান, তাদেরকে এই যত্নটি অবশ্যই দিতে হবে।
হ্যাঁ মা আসতেছি। মধ্যবর্তীকালীন অবশ্যই আপনাদের এই কাজটি করতে হবে। প্রত্যেকটি পটের মাটি আপনাদের খুঁড়িয়ে নতুন করে মাটি দিয়ে দিতে হবে, এনাফ নিউট্রিশন যেন পায়। আর মেন মাটিতে বেগুন থাকলে অবশ্যই চেষ্টা করতে হবে মাটিগুলো খুঁড়িয়ে সেখানে জৈব সার দিলে জৈব সার, আর রাসায়নিক সার যদি দেন রাসায়নিক সার অবশ্যই দিতে হবে সপ্তাহে দুদিন করে। এতে করে পরবর্তী স্টেপের বেগুনগুলো খুব দ্রুত হারে আপনারা পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।